ডক্টর মোহাম্মদ ইউনুস গত নব্বই বছরে বাংলার ইতিহাসে একমাত্র গ্লোবাল সেলিব্রিটি। আপনি জানেন কি, শতকরা তিরাশি পার্সেন্ট মানুষ জানে না ডক্টর মোহাম্মদ ইউনুস কে, অথচ তিনি বিশ্বের ইতিহাসে একমাত্র বারো জনের মধ্যে একজন যিনি সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার জিতেছেন: নোবেল পুরস্কার, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনুস এই গৌরবের অংশীদার। লিওনেল মেসির নাম নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন মেসিও একবার ডক্টর ইউনুসের জন্য অপেক্ষায় ছিলেন? এটা কোনো কাল্পনিক নয়, সত্যি ঘটনা। দুই হাজার বিশে টোকিও অলিম্পিক dr Younus অলিম্পিক মশাল বাহক হিসেবে অংশ নেন। এ সম্মান কেবলমাত্র সবচেয়ে গৌরবময় ব্যক্তিত্বের জন্য। আজ যখন বিশ্বের সেরা বুদ্ধিজীবীদের তালিকা প্রকাশ হয়, সেখানে ডক্টর ইউনুস নিয়মিতভাবে সেরা দশের মধ্যে থাকেন। মুসলিম বিশ্বে নোবেল বিজয়ী হিসেবে তার বিকল্প খুঁজে পাওয়া কঠিন। আর তিনি আমাদের বাংলাদেশের সন্তান। প্রশ্ন হলো, এই দেশে আর কখনো ইউনুসের মতো একজন জন্মাবে কি? সামাজিক ব্যবসার ধারণা অর্থনীতির মূল রূপরেখা। ডক্টর ইউনুস শুধু পুরস্কারের জন্য পরিচিত নন, তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে যে মাইক্রোফিন্যান্স মডেল চালু করেছেন তা কোটি কোটি মানুষের জীবন পরিবর্তন করেছে। কিন্তু আপনি কি জানেন ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের মালিক নন? এমনকি তিনি ব্যাংকটিতে কোনো শেয়ারও রাখেননি। গ্রামীণ ব্যাংক সম্পূর্ণ অলাভজনক প্রতিষ্ঠান, যার পঁচাত্তর পার্সেন্ট মালিকানা গরিব মানুষের এবং পঁচিশ পার্সেন্ট সরকারিভাবে নিয়ন্ত্রিত। আর তার সামাজিক ব্যবসার ধারণা মূলত ব্যক্তিগত লাভ নয়, বরং সামাজিক সমস্যা সমাধানের জন্য। তিনি বিশ্বাস করেন যে সম্পদের কেন্দ্রীকরণ দারিদ্র্যকে আরও গভীর করবে এবং সমাজের জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে সামাজিক উন্নয়নের দিকে মনোযোগ দিতে হবে। তার বই A World of Three Zeros শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণে এই দর্শনের ভিত্তি গড়ে দিয়েছেন। গ্রামীণ ব্যাংকের বাইরে ইউনূসের উত্তরাধিকার। অনেকে ধারণা করেন যে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ টেলিকম থেকে ব্যক্তিগত লাভবান হন, কিন্তু সত্য হলো গ্রামীণ টেলিকমও একটি অলাভজনক অলাভজনক প্রতিষ্ঠান। ডক্টর ইউনুস এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজের কোনো শেয়ার রাখেননি। তিনি অনায়াসে বিলিয়নিয়ার হতে পারতেন, কিন্তু তিনি তা করেননি।
তার প্রভাব এতটাই বিশাল যে বিশাল কোম্পানিগুলো তার আহ্বানে বাংলাদেশে বিনিয়োগ করেছে এবং দারিদ্র্য বিমোচনের অবদান রেখেছে। কিন্তু ডক্টর ইউনুস নিজস্ব কোনো আর্থিক অংশ নেই। তিনি ব্যক্তিগতভাবে যে কোনো শেয়ার রেখে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে এই প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করেছেন। একজন বৈশ্বিক প্রভাবশালী একজন বৈশ্বিক প্রভাবশালী বিশ্বজুড়ে ডক্টর ইউনুস অন্যতম সেরা পেইড স্পিকার হিসেবে পরিচিত। তার বক্তৃতা শোনার জন্য এই প্রতিষ্ঠানগুলো পঁচাত্তর হাজার থেকে এক লাখ ডলার ও তারও বেশি খরচ করে থাকে। দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে আয়োজিত কমিটির তিনজনের মধ্যে একজন হলেন ডক্টর ইউনুস। তার সঙ্গে রয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এমনকি ইতালিয়ানরাও দুই হাজার ছয় অলিম্পিকে তাকে তাদের পরামর্শক হিসেবে চায়। কিন্তু আমরা মনে করি তিনি কেবল গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিকম থেকে আয় করেন। এটি একটি ভুল ধারণা। গ্রামীণ ব্যাংক ও টেলিকমের কোনো শেয়ার তার নেই এবং তিনি এখান থেকে কোনো মুনাফা নেন না। শিক্ষা উদ্ভাবনের অগ্রদূত ডক্টর ইউনুস শুধু ব্যবসা নিয়ে সীমাবদ্ধ নন, তিনি বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সেরা প্রফেসররা এখানে ক্লাস নিতেন এবং বিশ্বখ্যাত ব্যক্তিত্বরা বক্তৃতা দিতেন আসতেন, কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি। আমরা যতই ডক্টর ইউনুস সম্পর্কে জানব, ততই বুঝতে পারব একটি দেশ এবং জাতি হিসেবে আমরা সত্যি তাকে প্রাপ্যভাবে সম্মান করতে পারিনি। একটি প্রশ্ন, আপনি কি জানতেন যে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংক কিংবা গ্রামীণ টেলিকমের মতো প্রতিষ্ঠানের কোনো শেয়ার রাখেননি? আসুন যোগ্য ব্যক্তিকে সম্মান করি। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যিনি বিলিয়নার হতে পারতেন, কিন্তু বেছে নিয়েছেন এক শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণের বিশ্ব গড়ার পথ। তার দৃষ্টিভঙ্গি আমাদের ন্যায় বিচার ও সমতায় একটি নতুন পৃথিবীর দিকে পরিচালিত করছে। ধন্যবাদ সবাইকে।